প্রথমে মাকে কুমারী হিসেবে মানে আগের দিন তো আমাদের বিসর্জন হয়ে যায় মা, তার পরের দিনকে মাকে সকাল থেকে কুমারী হিসেবে পুজো করা হয়।
মা খুব জাগ্রত, মাসে 2 থেকে 3 বার বেরোয়। যেদিন রক্ত দরকার পড়বে সেদিন এই রোডে কোনো না কোনো অ্যাক্সিডেন্ট হবে। এই মায়ের কাছে এসে মায়ের ফুল জল নিয়ে 26 বছর পর তার জোড়া বাচ্চা হয়েছে। এই আন্ডারগ্রাউন্ডেতে সাধু সন্ন্যাসীরা তপস্যা করতেন। একটা মায়ের মহিমা আছে এখানে, যে কুকুরগুলো যেদিন ডাকবে, রাতে কান্নাকাটি শুরু করে দেবে, সেদিন আমরা জানতে পারবো যে শ্মশানে মরা আছে। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বাম দেব দক্ষিণে কালিকায় নমঃ। কালো খলিশটা যখন আসে, বেরোয়, তখন এই পাশ দিয়ে আসে, এসে এই দিক দিয়ে এইদিকে চলে যায় শিকার করে।
আচ্ছা, এই
সাদা খলিশটার একদম লাস্টে লেজের ডগাটুকু এই আমার মোটা যে হাতটা আছে অতটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমি এসেছি এক আশ্রমে। তো বন্ধুরা, আমি এসে পৌঁছলাম শ্রী শ্রী ভবতারিণী মন্দির বা নুনী আশ্রম। আপনারা ঠিক মেন রোডের ঠিক আসানসোল থেকে বাসে এলে ঠিক ডান দিকে আপনারা পেয়ে যাবেন এই আশ্রম। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই সেই নুনী আশ্রম বা ভবতারিণী মন্দির। তো চলুন আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক এবং সম্পূর্ণ তথ্য দেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে চলে যাবেন না, কারণ এই মন্দিরের বেশ কিছু ইতিহাস আছে যা আমি আপনার সামনে তুলে ধরবো।
এক জাগ্রত মা শ্রী শ্রী মা ভবতারিণী। এক আশ্রম নুনী আশ্রম। এই আশ্রমের মা জীবন্ত। এই আশ্রমে আনাচে কানাচে জড়িয়ে আছে প্রচুর ইতিহাস। এই নুনি আশ্রমের মা ভবতারিণী মায়ের প্রধান সেবায়েত শুভাশিস মুখার্জি। এই মন্দিরের প্রধান প্রতিষ্ঠাতা রঞ্জিত চ্যাটার্জি মহাশয়। তিনি এখন আর ইহলোকে নেই, পরলোক গমন করেছেন। প্রধান প্রতিষ্ঠাতা যখন কাশী গিয়েছিলেন তখন উনি স্বপ্নতেই এই আশ্রমের এক ছাতিম গাছতলায় মা আছেন, সেখানেই মাকে পেয়েছিলেন। তারপর উনি খড়ের চালা করে ওখানেই মাকে প্রতিষ্ঠা করেন। আর এই সেই ছাতিম গাছ। মা ভবতারিণী প্রায় 75 বছর ধরে পূজিত হয়ে আসছেন। আর এই মন্দির নতুনভাবে সজ্জিত হয়েছেন, তার বয়স প্রায় 50 বছর হলো। মন্দিরে প্রবেশ করেই দেখলাম মায়ের বিগ্রহের এক আলাদাই রূপ। মায়ের কাছে আসা মাত্রই মন যেন পবিত্র ও স্নিগ্ধ হয়ে উঠল। আর সেবায়েত শুভাশিস মুখার্জি, ওনার গলার স্বর, পুজোর ভঙ্গিমা, তা দেখে আমার মন মুগ্ধ হয়ে উঠল। বাকি ভক্তদের মতো আমিও মায়ের সামনে বসে মায়ের পূজা দেখতে লাগলাম।
ওম ধৈর্য সদা সর্বিত মণ্ডল মধ্যবর্তী নারী দেবী তদ্বিষ্ণু কুরুচাসনম ওম গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, গণেশায় নমঃ, বামনায় নমঃ, তোরায় নমঃ, নারায়ণ নমঃ, দুর্গায় নমঃ।
প্রধান মন্দিরের ঠিক পাশেই আছে বজরংবলীর মন্দির। আর ঠিক এই বজরংবলীর পেছন দিকেই আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ি দিয়ে উপরে উঠেই পেয়ে যাবেন বিষ্ণুর মন্দির। আর এই বিষ্ণু মন্দিরের উপর থেকে যদি আপনারা মন্দির চত্বর চারিদিকে তাকিয়ে দেখেন তাহলে এই চারিপাশের দৃশ্য আপনাদের অপরূপ লাগবে। এবার আমি সিঁড়ি দিয়ে ঠিক নিচে নেমে আরেক পাশে দেখব, মন্দিরের ঠিক আরেক পাশে রয়েছে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ। আর সিদ্ধিদাতা গণেশের ঠিক পাশেই রয়েছে মহাদেব এবং নন্দী মহারাজ। মা ভবতারিণী মন্দিরের ঠিক সামনেই রয়েছে পঞ্চতত্ত্বের মন্দির।
এই পঞ্চতত্ত্ব মন্দিরের ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে আছে শ্রীকৃষ্ণ এবং আমি আপনাদেরকে বাঁ পাশ থেকে দেখাচ্ছি অদ্বৈত নিত্যানন্দ, গৌরাঙ্গ, গদাধর এবং শ্রীবাস। আর মন্দিরের ঠিক সামনে রয়েছে মায়ের ভোগ ঘর। আপনারা দেখে নিন, এখানে মায়ের ভোগ রান্না হয় এবং বাৎসরিক পুজোর সময় এই ভোগ রান্নায় সকল ভক্তবৃন্দদের মধ্যে বিতরণ করা হয়।
আমি আর আমার স্বামী সকাল থেকে মায়ের সেবা যাত্রা করে ভোগ ঠোক আমি রাঁধি। আগে যে পুরোহিত ছিল ওনার বউ আগে ভোগ রাঁধতো, 4 বছর ধরে উনি চলে গেলেন। উনি যাওয়ার পরে ভোগ আমি রাঁধি, বাৎসরিক পুজো তো আমি রাঁধি, অন্ন ভোগটা আমি রাঁধি, বাকি জনসাধারণের সেবা ঠাকুর আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিথিকা মুখার্জি।
আচ্ছা, আপনারা দুজনে হাজব্যান্ড ওয়াইফ।
হ্যাঁ, এটা নুনি গ্রামে সেবা আশ্রম। ওনারাই ওনার জমি জমা সব দান করেছেন এখানে। ওনারা সবাই মিলে সহযোগিতা করাতেই এই মন্দিরটা চলে।
আচ্ছা, পাশেই নুনি গ্রাম আছে, তাই তো?
হ্যাঁ, এটা নুনি আশ্রমই।
আচ্ছা, এটা মোটামুটি কতদিনকার পুরনো হলো?
আর 50 বছর, মানে 75 বছর তো এনার বয়স মনে হয়, কিন্তু এবার 50 বছর মানে প্রতিষ্ঠা এত সাজানো গোছানোটা 50 বছর হচ্ছে এই বছর।
নতুনভাবে 50 বছর, আর মোটামুটি এর বয়স পুরনো হলো 75 বছর।
হ্যাঁ, প্রথমে মাকে কুমারী হিসেবে মানে আগের দিন তো আমাদের বিসর্জন হয়ে যায় মা, তার পরের দিনকে মাকে সকাল থেকে কুমারী হিসেবে পুজো করা হয়। তারপরে এখানে 300-400 কুমারীকে আলতা, টিপ, এমনি লিপস্টিক দিয়ে সবাই সাজায়, তারপরে তাদের সেবা শুরু হয়। মানে পার্টিকুলার যে মিশন টিশনে যে অষ্টমীর দিন যে একজন কুমারী পুজো হয় সেটা এখানে হয় না, এখানে সবকেই 300-400 মেয়েকেই কুমারী হিসাবে পুজো করা হয়, তারপরে তাদের সেবা করা। এই সেবার পরে জনসাধারণের 8-10 হাজারের সেবা আরম্ভ হবে।
এই নুনি আশ্রমে 15ই মার্চ চৈত্র মাসের পহেলাতে বিশাল বড় ধুমধাম করে বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয় এবং সেই সব অনুষ্ঠানের কিছু চিত্র আপনার সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
আমার নাম শুভাশিস মুখার্জি। এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিল রঞ্জিত চ্যাটার্জি। ইনি হলো রঞ্জিত চ্যাটার্জি, ইনি মন্দিরটাকে প্রতিষ্ঠা করেছেন। উনি কাশি গেছিল, কাশি গিয়ে স্বপ্ন দেখেছিল একটা ছাদিম গাছ আছে, এই ছাদিম গাছটা সামনে আছে, ছাদিম গাছে ওখানে আছে, ওখানে মাকে প্রতিষ্ঠা করে। উনি প্রথমে খড়ের চালায় প্রতিষ্ঠা করেছিল। যখন মন্দিরটা প্রতিষ্ঠা করার জন্য যে বাঁশ টাঁশ যা নিয়ে এসেছিল সব চুরি হয়ে গেছে। চুরি হয়ে যাওয়ার পর যারা চুরি করেছিল তাদের পুরো ফ্যামিলি কলেরা হয়। তারপর সব মালগুলো এখানে ফেলে দিয়ে চলে গেছে। তারপর উনি খড়ের চালা করার পর আস্তে আস্তে মন্দিরটাকে ঢালাই করে মাকে প্রতিষ্ঠা করে। মা খুব জাগ্রত, মাসে 2 থেকে 3 বার বেরোয়। মনের মাঝে এই জানলা দিয়ে বেরোতো, আগে এটা যা দরজা ছিল, ওখানে মা বেরোচ্ছে, বেরিয়ে শোন দিয়েছিল, বলেছিল যে জানলাটা বন্ধ করবে নাহলে নির্বংশ করবে। তারপর থেকে জানলাটা বন্ধ হয়। আর এই নবচক্রবর্তীর কথা বললাম, নবচক্রবর্তী এই গাছের তলায় বসেছিল ওই যারা বাচ্চা মেয়েরা। এটা ছিল পাতলা আমাদের আঙুলের মতন, আজ থেকে 65 বছর বয়স হলো গাছটা। মায়ের একটা জিনিস, যেদিন রক্ত দরকার পড়বে সেদিন এই রোডে কোনো না কোনো অ্যাক্সিডেন্ট হবে।
এই আশ্রমের সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন, মায়ের যখন রক্তের প্রয়োজন হয় তখন নাকি এই রোডেই দুর্ঘটনা ঘটে।
অ্যাক্সিডেন্ট মানুষের একটু উইন্ডেড হবে, তার একটু রক্ত বেরোবে। মৌনী অমাবস্যায় যখন মায়ের আরতি হচ্ছে, তখন মায়ের যে বুকের যে কন্দনটা, মালাটা, এই জায়গাটা খালি নড়ছে। এখানে এই মাকে চেয়ে অনেক কিছুই পেয়েছে, আবার মা খালি হাতে কাউকে ধৈর্য ধরে থাকে। একজন 26 বছর বয়সে তার ছেলে মারা গেছিল অ্যাক্সিডেন্টে, ভদ্রমহিলা পাগল হয়ে গেছে। এই মায়ের কাছে এসে মায়ের ফুল জল নিয়ে 26 বছর পর তার জোড়া বাচ্চা হয়েছে। আর ওই সামনে যে ঘরটা অফিস বলে লেখা আছে, ওর নিচে একটা বিরাট আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ডে সাধু সন্ন্যাসীরা সব আসতে এসে তপস্যা করে। এটা হলো আন্ডারগ্রাউন্ড, যেখানে সাধু সন্ন্যাসীরা এসে তপস্যা করতেন। আগে এই মন্দিরে সরস্বতী মহারাজ বলে একজন ছিল, প্রথম প্রতিষ্ঠা যে সাধু ছিল, সে করেছিল। এই ছাদিম গাছের তলায় বসতো, আর এই যে নাগ নাগিন গুলো এসে তার কাঁধের উপর দিয়ে এসে সব জড়িয়ে বসে থাকে। হরিশ সাহেব ওই গেটের তলায় আছে। যে ফুটোটা আছে, এই ফুটোটা দিয়ে খরিশটা বেরোয়, সাদা খরিশটা।
হুম, আচ্ছা, এখানে সাদা খরিশ বেরোয়।
হ্যাঁ, এই ঘরটার ভিতরে আছে সব।
এই ঘরটার ভিতরে সাপ আছে।
কালো খরিশটা যখন আসে বেরোয়, তখন এই পাশ দিয়ে আসে, এসে এই দিক দিয়ে এইদিকে চলে যায় শিকার করতে।
আচ্ছা, এইখান দিয়ে কালো খরিসটা আছে।
হ্যাঁ, আর সাদাটা যখন ওই দিক দিয়ে বেরোয়, এই রাস্তা দিয়ে এই গেট দিয়ে বেরিয়ে এই দিক দিয়ে চলে যায়।
আর তার মানে আপনি বলছেন এই ডান দিকে এইটা দিয়ে কালো খরিস আছে, আর সামনে এই গেট দিয়ে সাদা খরিস বেরিয়ে,
হ্যাঁ হ্যাঁ, আর এই রাস্তা দিয়ে ওনারা শিকার করতে বেরিয়ে যায়।
আচ্ছা এইখান দিয়ে বেরিয়ে যায়। তা অনেকে দেখেছে না?
হ্যাঁ, অনেকে দেখেছে। সাদা খরিশটার একদম লাস্টে লেজের ডগাটুকু, এই আমার মোটা যে হাতটা আছে অতটা।
আচ্ছা, আপনি দেখেছেন সাপকে?
হ্যাঁ,
তাও মোটামুটি কতবার দেখেছেন?
6 থেকে 7 বার।
আচ্ছা, আপনি এই বেরিয়ে এভাবে যেতেই দেখেছেন?
হ্যাঁ,
আর এমনি মানুষের কোনো ক্ষতি করে না, চুপচাপ শিকার করতে যাবে চলে আসে,
না, হ্যাঁ, ওরা কোনোদিন মানে মায়ের কিন্তু দরজায় ওরা আসে না, মায়ের চাতালে ওঠেনি কোনোদিন।
কোনোদিন ওঠেনি।
না। নব চক্রবর্তী এই মন্দিরে পুজো করতো। আগে এটা পুরো জঙ্গল ছিল, গরুর যাওয়ার যেমন রাস্তা ছিল, সে গরুর লেজ ধরে সবাই আসতো পুজো করতে। নব চক্রবর্তী যখন আসছে সকালে পুজো করতে, ছাদিন গাছের তলায় দেখছে 3-4টে মেয়ে লুডো খেলছে, ওই গুটি খেলছে। তখন ওকে বলেছিল, তুই নব আমাকে চিড়ে বাতাসা দিলে হবে, মাসে একটা কোনো অন্নভোগ দিবি। ও আজ থেকে 35 বছর ধরে অন্নভোগ দিয়ে যাচ্ছে।
শ্রী শ্রী ভবতারিণী মন্দির এবং নুনি আশ্রমের নিত্য সেবা পুজো এবং সন্ধ্যা আরতির সময়সূচি সকাল 9টা থেকে 10টা 30 এবং সন্ধ্যা 6টা থেকে 7টা পর্যন্ত। এ হচ্ছে চৈত্র হইতে ভাদ্র পর্যন্ত। আর ঠিক তার নিচে আছে ভাদ্র মাস হইতে আবার ঘুরে চৈত্র মাস পর্যন্ত সকাল 9টা থেকে 11টা এবং সন্ধ্যা 5:30 থেকে 6:30 পর্যন্ত। বন্ধুরা, এই মন্দিরে নিত্য কালী পুজো অনুষ্ঠিত হয় এবং প্রত্যেক অমাবস্যায় পূজা ও অন্যান্য পূজা অনুষ্ঠিত হয়। এছাড়াও এই মন্দিরে বিবাহ, অন্নপ্রাশন, শ্রাদ্ধানুষ্ঠান যে কোনো কাজ সুসম্পন্নভাবে করা হয়। বন্ধুরা, আপনারা যদি এই মন্দিরে বিবাহ ও শ্রাদ্ধানুষ্ঠান বা অন্নপ্রাশন অনুষ্ঠান অনুষ্ঠিত করতে চান তাহলে এই মন্দিরের প্রধান সেবায়েতের নাম্বার আমি দিয়ে দিয়েছি, সেই নাম্বারে ফোন করে বা যোগাযোগ করে আপনারা এই মন্দিরে এইসব অনুষ্ঠান করতে পারেন।
মন্দিরের সামনের এক পাশে রয়েছে জলধারা, আরেক পাশে রয়েছে শ্মশান, যা মন্দির থেকে একটু দূরে। আর এই জলধারা সামনে এলে সত্যি খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, এই সে শ্মশান আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক মন্দিরের পাশে শ্মশান আছে।
একটা মায়ের মহিমা আছে যে কুকুরগুলো যেদিন ডাকবে আমরা জানতে পারবো যে শ্মশানে মরা আছে।
বন্ধুরা, ঠিক মন্দিরের পাশে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, এই ঠিক মন্দিরের পাশে শ্মশান আছে। তো আপাতত কাঠের অভাবে এখানে শ্মশানে মানুষ পোড়াতে আসে না। তো আপনারা শুনলেন মেন সেবায়েতের মুখেই যে এখানে কুকুর যখন শ্মশানের দিকে তাকিয়ে কাঁদবে তখনই জানবে যে এখানে নিশ্চয়ই কোনো মানুষ মারা গেছে, পোড়াতে নিয়ে আসবে।
দু বছর আগে যে বৃষ্টিটা হয়েছিল, এই মারাত্মক 6-7 দিন ধরে।
হুম হুম মানে সব ভেসে গেছিল, মায়ের মন্দির ঠিক দাঁড়িয়েছিল, ভিতরে জলও ঢোকেনি।
না, মায়ের ওই একটা সিঁড়ি বাকি ছিল, পুরো জলে ভেসে গেছিল।
আচ্ছা,
এই সিঁড়িটা পর্যন্ত জল উঠেছিল, এই সিঁড়িটা পর্যন্ত জল হয়ে গেছিল।
তার উপরে জল ওঠেনি।
না, আমরা 7 দিন এই ঘরে ছিলাম মায়ের সাথে।
আচ্ছা, ওইখানে থাকতে পারেননি,
না, সব ভর্তি হয়ে গেছে।
কিন্তু এই সিঁড়ির উপরে জল ওঠেনি।
না, এই মায়ের মহিমা।
বন্ধুরা আপনারা ভাবছেন মন্দির তো দেখলাম, কিন্তু এই মন্দিরে পৌঁছাবো কীভাবে? চিন্তার কোনো কারণ নেই। আপনারা সবার প্রথমে আসানসোল সিটি বাস স্ট্যান্ড থেকে রুনাকড়া ঘাটের বাস ধরে নুনী আশ্রম বা কালী মন্দির বললে ঠিক জায়গায় আপনাদেরকে নামিয়ে দেবে। তো বন্ধুরা আজকের পর্ব আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন আমাদের এই চ্যানেলে প্রবেশ করেছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আজকের মতো চলি, tata, bye bye, see you.